আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, ত্রিপুরা ইউনিভার্সিটির অন্তর্গত বিভিন্ন কলেজে যে সমস্ত ছাত্রছাত্রী পড়াশোনা করছো এবং সেকেন্ড সেমিস্টারে বাংলা মেজর পেপার রয়েছে, তোমাদের জন্য এই ভিডিওটি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, কোনো রকমের স্কিপ করবে না, কারণ এই ভিডিওতে তোমাদেরই প্রয়োজনীয় ইনফরমেশন থাকছে। তোমরা যদি না দেখো তাহলে কিন্তু তোমরা ভীষণভাবে মিস করবে। আর আমাদের এই সাজেশন অনুযায়ী প্রশ্নোত্তরের পিডিএফ কপি পেয়ে যাবে। যদি সংগ্রহ করতে চাও নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, ফোনে কথা বলে নিতে পারো অথবা মেসেজ করে জেনে নিতে পারো। তোমরা এই নোটস যদি সংগ্রহ করো তাহলে তোমাদের সময় এবং অর্থের সাশ্রয় হবে। তোমাদের মেজরের দুটো পেপার রয়েছে, প্রতি পেপারের জন্য দুশো পঞ্চাশ টাকা করে পেমেন্ট করতে হবে। তোমাদের মেজরের দুটো পেপার রয়েছে, দুটো পেপারের জন্য তোমাকে পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে। কমপ্লিট নোটস পেয়ে যাবে, এর বাইরে কোনো প্রশ্ন উত্তর পড়তে হবে না। তোমাদের ইউনিভার্সিটিতে যে ধরনের প্রশ্ন হয় সেই ধরনের এখানে নোটস তৈরি রয়েছে। যেভাবেই প্রশ্ন আসুক না কেন তুমি হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করে আসবে এবং পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, কোনো চিন্তা নেই। তবে অবশ্যই পড়াশোনা করতে হবে। তোমরা এখন থেকেই সংগ্রহ করো এবং পড়াশোনা করো। এই নোট সংগ্রহের জন্য তোমরা বিভিন্ন প্রান্তে ছোটাছুটি করছো এবং প্রচুর অর্থ ব্যয় করছো, সেই সঙ্গে সময়ের অপচয় করছো। আমাদের কাছ থেকে নোটস নিলে তোমাকে কোনো কোচিং সেন্টারে যেতে হবে না, কোনো টিউটারের কাছে যেতে হবে না, একদম ঘরে বসে সমস্ত রকমের সহযোগিতা পাবে। কোনো প্রবলেম হলে ফোনে কথা বলে নিতে পারবে। তবে সরাসরি আমাদের চ্যানেল থেকেই সংগ্রহ করতে হবে, বাইরে থেকে সংগ্রহ করলে হবে না। তবে তুমি যে নাম্বার থেকে সংগ্রহ করবে সেই নাম্বার থেকে মেসেজ বা ফোন করলে তবেই সহযোগিতা পাবে, তাছাড়া অন্য নাম্বার থেকে ফোন করলে বা মেসেজ করলে কোনো সহযোগিতা পাবে না। আর তোমরা অবশ্যই সংগ্রহ করে নাও এবং বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবে, আর ভিডিওতে অবশ্যই লাইক করবে, তাহলে তোমাদের ইউনিভার্সিটির সমস্ত বিষয়ের নোটস এবং সাজেশন নিয়ে আসবো। এর জন্য আমাদের প্রচুর অর্থ ব্যয় এবং সময়ের অপচয়, সরি অর্থ ব্যয় হয় এবং প্রচুর পরিশ্রম হয়। তাই তোমরা যদি বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার না করো তাহলে কিন্তু আমাদের যে পরিমাণে খরচ হচ্ছে, পিডিএফ যদি তোমরা না নাও তাহলে খরচ যদি উঠে না আসে তাহলে আগামী দিন তোমাদের ইউনিভার্সিটির সাজেশন বা নোটস তৈরি করা আমাদের পক্ষে সম্ভব হবে না। তাই তোমরা তোমাদের নিজেদের জন্য, নিজেদের ভালোর জন্য অবশ্যই বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে আর নোটস আমাদের কাছ থেকে সংগ্রহ করবে। তাহলে কারণ আমাদের এই সমস্ত নোটস তৈরি করতে প্রচুর খরচ হয়, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা এই সমস্ত নোটস তৈরি হয়, যে কারণে আমরা এই ইউটিউব চ্যানেল থেকে আমাদের কোনো রোজগার হয় না, কারণ মাসে এক ডলার দু ডলার ডলে জমে, এক ডলার সমান আশি থেকে পঁচাশি টাকা, তাহলে বুঝতে পারছো দু ডলার সমান কত। কিন্তু আমাদের প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হয়, সেই টাকা কোথা থেকে আসবে? এই টাকা তোমাদের কাছ থেকেই অল্প অল্প করে নিয়ে আমরা তুলি যাতে আমাদের খরচটা উঠে আসে। তাই আমাদের এই ব্যাপক খরচ তোমরা একটু সহযোগিতা করো, তাহলে তোমরাও উপকৃত হবে, আমাদের চ্যানেলটিও চালাতে সুবিধা হবে, কারণ লসে কেউ কখনো কাজ করবে না। এবার চলো দেখে নিই। দেখো তোমাদের ইউনিভার্সিটির নাম লেখা আছে Tripura university second semester Bengali major three, বড় প্রশ্নের সাজেশন। তোমাদের পেপার কোড এখানে দেওয়া রয়েছে B N G D S C hyphen three, অর্থাৎ এটি তোমাদের মেজর থ্রি পেপারের সাজেশন। তোমাদের সিলেবাসে রয়েছে উনিশ শতকের সমাজ সংস্কৃতি ও বাংলা সাহিত্য, এখানে সিলেবাস ও তার সঙ্গে সাজেশন। এখানে দেখো সিলেবাস প্রথমে দেওয়া রয়েছে, তোমরা সিলেবাসটি দেখে নিতে পারো বা তোমাদের কাছে সিলেবাস আছে তোমরা সেটিও দেখে নিতে পারো, একই সিলেবাস।
তোমাদের ইউনিভার্সিটির সিলেবাস অনুযায়ী এই সাজেশন তৈরি। আমাদের প্রত্যেকটি ইউনিভার্সিটির আলাদা আলাদা সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী আমাদের নোটস তৈরি করা হয়, সাজেশন তৈরি করা হয়। তাই আমাদের তোমরা একদম নিশ্চিন্তে ভরসা করতে পারো। আর এই নোটস যদি বাইরে কেউ বিক্রি করে অবশ্যই ফোন নাম্বার সহ আমাদের জানাবে কে এই নোটস বিক্রি করছে, বা আমাদের সঙ্গে সবসময় সহযোগিতা করবে। এবার দেখো সাজেশন দু হাজার চব্বিশ ইউনিট ওয়ান থেকে উনিশ শতকের সামাজিক আন্দোলন ও বাংলা সাহিত্য থেকে প্রশ্ন। এক নম্বর প্রশ্ন, বাংলা গদ্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন, বাংলা গদ্য সাহিত্যের বিকাশে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো, তাকে মর্নিং স্টার অফ রিফরমেশন বলার কারণ কি? এটি দু হাজার সতেরো সালে পড়েছে। কোন প্রশ্নটি কত সালে পড়েছে এই সিলেবাস অনুযায়ী সেটিও ব্র্যাকেটে সাল উল্লেখ করে দেওয়া রয়েছে তোমাদের ইউনিভার্সিটির এগুলো। তারপরে তিন নম্বর প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট, যেগুলোতে বেশি স্টার দেওয়া রয়েছে সেগুলো বেশি ইম্পর্টেন্ট। বাংলা গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো, তাকে বাংলা গদ্যের জনক বলা হয় কেন? বাংলা গদ্যের বিকাশে অক্ষয় কুমার দত্তের অবদান আলোচনা করো। ইউনিট টু থেকে আধুনিক বাংলা কাব্য তোমাদের রয়েছে ইউনিট টু এর এবার প্রশ্নগুলো দেখো। বাংলা গীতিকাব্য রচনায় রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় এবং কামিনী রায়ের কৃতিত্ব আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন, যুগসন্ধির কবি হিসাবে বাংলা কাব্যে ঈশ্বরচন্দ্র গুপ্তের অবদান আলোচনা করো। বাংলা আখ্যান কাব্যে নবীনচন্দ্র সেনের অবদান আলোচনা করো। আট নম্বর প্রশ্ন, বাংলা গীতিকাব্য রচনায় বিহারীলাল চক্রবর্তীর অবদান আলোচনা করো। নয় নম্বর প্রশ্ন, বাংলা আখ্যান কাব্যের কবি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের কৃতিত্ব নিরূপণ করো। তোমরা অবশ্যই আমাদের কাছ থেকে এই নোটসগুলো পেয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো সমস্ত অ্যান্সার রয়েছে এবং টু the point answer রয়েছে। যেভাবে তোমরা পরীক্ষায় লিখলে খুব ভালো ফলাফল করতে পারবে সেইভাবে লেখা রয়েছে। প্রতি পেপারের জন্য দুশো পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে, দুটি পেপারের জন্য তোমাদের পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে। আমাদের এখানে কোনো রকমের দামাদামি হয় না, তোমরা দামাদামি করবে না। দামাদামি করলে কিন্তু তোমাদের মেসেজের রিপ্লাই দেওয়া হবে না, তোমার নাম্বারটি ব্লক করে দেওয়া হতে পারে। তাই তোমরা কখনোই আমাদের সঙ্গে দামাদামি করবে না, সহযোগিতা করবে। তাহলে আমরা যেমন উপকৃত হব বা আমাদের সহযোগিতা করলে বা আর্থিকভাবে সহযোগিতা করলে, অর্থাৎ আমাদের কাছ থেকে নোটস নিলে আমাদের চ্যানেলটি যেমন চালানোর সুবিধা হবে, তেমনি তোমরাও উপকৃত হবে। তাই সব সময় আমাদের চ্যানেলের সঙ্গে থাকবে এবং আমাদের চ্যানেলের কথা বন্ধুদের জানাবে। আট নম্বর প্রশ্ন, বাংলা গীতিকাব্যের ধারা বিহারীলাল চক্রবর্তীর অবদান আলোচনা করো। বাংলা আখ্যান কাব্যে হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের কৃতিত্ব বিচার করো বা নিরূপণ করো। এবার ইউনিট থ্রি থেকে প্রশ্ন দেখো, আধুনিক বাংলা নাটক প্রহসন নাট্যমঞ্চ থেকে প্রশ্ন। দশ নম্বর প্রশ্ন, বাংলা নাটকে মধুসূদন দত্তের অবদান আলোচনা করো। এগারো নম্বর প্রশ্ন, বাংলা নাটকে দীনবন্ধু মিত্রের অবদান আলোচনা করো। বারো নম্বর প্রশ্ন, গিরিশচন্দ্র ঘোষের নাটকগুলির শ্রেণী বিন্যাস করো। বাংলা পৌরাণিক নাটকের রচনায় তার কৃতিত্বের পরিচয় দাও। তেরো নম্বর প্রশ্ন, বাংলা নাটকে দ্বিজেন্দ্রলাল রায়ের নাট্য প্রতিভার পরিচয় দাও। এবার নাট্যমঞ্চ থেকে প্রশ্ন, বাংলা রঙ্গমঞ্চের ইতিহাসে লেবেদেফের বেঙ্গলি থিয়েটারের অবদান আলোচনা করো। অনেক অথবা দেওয়া রয়েছে, এত অথবা আমাদের তোমাদের সামনে তুলে ধরা সম্ভব নয়, প্রচুর ভিডিও লম্বা হয়ে যাবে। পনেরো নম্বর প্রশ্ন, বাংলা রঙ্গমঞ্চের ইতিহাসে নবীন বসু থিয়েটারের অবদান আলোচনা করো। তোমরা এই নোটস আমাদের কাছ থেকে সংগ্রহ করে নাও, তোমরা ভীষণভাবে উপকৃত হবে। তারপর ষোলো নম্বর প্রশ্ন, বাংলা নাট্যমঞ্চের ইতিহাসে বেলগাছিয়া নাট্যশালার গুরুত্ব বা অবদান আলোচনা করো। সতেরো নম্বর প্রশ্ন, জোড়াসাঁকো নাট্যশালার প্রতিষ্ঠা ও অভিনয় সম্পর্কে আলোচনা করো।
আঠেরো নম্বর প্রশ্ন, বাংলা রঙ্গমঞ্চের ইতিহাসে ন্যাশনাল থিয়েটারের অবদান আলোচনা করো। একটি করে প্রশ্ন দিচ্ছি, ও কারণ তোমাদের পিডিএফ কপিতে প্রচুর অথবা দেওয়া থাকবে, কারণ বিভিন্নভাবে প্রশ্ন আসতে পারে, যে প্রশ্নগুলো বিভিন্ন সালে বিভিন্নভাবে এসেছে সেগুলো সব অথবা দিয়ে তুলে ধরা আছে। তাই তোমাদের ভাবতে হবে না এই সিলেবাসের উপরে বিগত দিনে কী ধরনের প্রশ্ন হয়েছে। তাই তোমরা আজই যোগাযোগ করো এবং তোমাদের প্রতি পেপারের জন্য অনার্সের দু অর্থাৎ মেজরের দুটো পেপার রয়েছে, প্রতি পেপারের জন্য দুশো পঞ্চাশ টাকা করে পেমেন্ট করতে হবে। তোমরা সমস্ত বিষয়ের নোটস পেয়ে যাবে যদি তোমরা এই ভিডিও বেশি বেশি করে শেয়ার করো এবং বন্ধুদের জানিয়ে দাও, এবং বেশি পরিমাণে যদি আমাদের রিকোয়েস্ট আসে তাহলে বাংলা শুধু নয়, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশন সমস্ত পেপারের নোটস আমরা তৈরি করবো, তবে বাংলা ভার্সানে। তোমরা তোমাদের ইংলিশ ভার্সানে প্রশ্ন হয়, বাংলা ভার্সানে লিখতে হয়, কিন্তু আমাদের প্রশ্ন এবং উত্তর উভয়ই বাংলা ভার্সানে থাকবে। আমরা চেষ্টা করবো সেগুলো ইংলিশে ট্রান্সলেট করে দেওয়া। এবার দেখো উনিশ নম্বর প্রশ্ন, বাংলা নাট্যমঞ্চের ইতিহাসে নাট্য নিয়ন্ত্রণ বিলের প্রেক্ষাপট ও গুরুত্ব আলোচনা করো। কুড়ি নম্বর প্রশ্ন, বাগবাজার অ্যামাচার থিয়েটার বা শ্যামবাজার নাট্য সমাজের অবদান আলোচনা করো। এর জন্য তোমাদের বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে আর আমাদের কাছ থেকে নোটস সংগ্রহ করতে হবে। তাহলে আগামী দিনে তোমরা সমস্ত পেপারের নোটস পেয়ে যাবে ঘরে বসে। তোমাদের টিউশনির জন্য বিভিন্ন জায়গায় ছোটাছুটি করতে হবে না, প্রচুর অর্থ ব্যয় করার প্রয়োজন হবে না এবং সময়ের অপচয় করার প্রয়োজন হবে না, ঘরে বসে সমস্ত সহযোগিতা পেয়ে যাবে। তারপরে দেখো ফোর ইউনিট ফোর থেকে বাংলা কথা সাহিত্য, একুশ নম্বর বাংলা নকশা জাতীয় গদ্য রচনায় প্যারিচাঁদ মিত্র, কালীপ্রসন্ন সিংহের অবদান আলোচনা করো। বাইশ নম্বর প্রশ্ন, ঔপন্যাসিক ঔপন্যাসিক হরপ্রসাদ শাস্ত্রী বাংলা সাহিত্যের অবদান সম্পর্কে আলোচনা করো। তেইশ নম্বর প্রশ্ন, বাংলা উপন্যাস রচনায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান সংক্ষেপে আলোচনা করো। আমাদের এই সমস্ত নোটসপত্র তৈরি হয় অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা, তাই তোমাদের নোটসের গুণমান নিয়ে কোনো প্রশ্ন থাকবে না। চব্বিশ নম্বর প্রশ্ন, বাংলা উপন্যাস রচনায় রমেশচন্দ্র দত্তের অবদান আলোচনা করো। পঁচিশ নম্বর প্রশ্ন, ছোট গল্পকার রবীন্দ্রনাথ ঠাকুরের সংক্ষিপ্ত আলোচনা করো। এবং আমাদের সমস্ত ইউনিভার্সিটির নোটস তৈরি হয়, তোমরা আমাদের চ্যানেলে দেখে নিতে পারো। Kalyani university, Calcutta university, Gourbanga university, Tripura university, Assam university থেকে শুরু করে আমাদের সমস্ত ইউনিভার্সিটির কাজ হয় এবং আমাদের একটা বিশাল কর্মযোগ্য। তাই আমাদের এখানে তোমরা টাকা পেমেন্ট করবে, নোট পাবে না এমন হবে না, কারণ আমরা আমাদের এখানে কোনো রকমের দুই নম্বরই হয় না। তোমরা একদম নিশ্চিন্তে আমাদের ভরসা করতে পারো। প্রয়োজন হলে একটি পেপার নেবে, তারপর সেটা সংগ্রহ করে নেওয়ার পর আরেকটি পেপারে পেমেন্ট করতে পারো, কোনো ভয় নেই। তোমার দুশো আড়াইশো টাকা আমরা কখনোই মেরে দিয়ে আমাদের এই লক্ষ লক্ষ টাকা খরচ করে যে সংস্থা আমরা তৈরি করেছি সেটা কখনোই আমরা নষ্ট করবো না। তোমরা একদম নিশ্চিন্ত থাকতে পারো, এখানে কোনো রকমের ফ্রড হবে না। তবে তোমরা কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে বা ফেসবুক গ্রুপের মেসেজ দেখে বা তোমার নাম্বারটি অটোমেটিক কোনো গ্রুপে অ্যাড হয়ে গেল, তারপরে তোমাকে নোটস নেওয়ার কথা বলছে, সেই জায়গা থেকে তোমরা সাবধান, সেই নাম্বারটি ব্লক করে বেরিয়ে যাবে। সেই সমস্ত ফ্রডের পাল্লায় তোমরা পড়বে না, তারা তোমাকে উল্টোপাল্টা নোটস দিবে এবং সেই নোটস পড়ে তোমরা পরীক্ষায় কমন পাবে না। তাই সরাসরি আমাদের চ্যানেল থেকে সংগ্রহ করো, নইলে কিন্তু তোমরা ঠকবে। ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখো, দিগদর্শন থেকে তত্ত্ববোধিনী পত্রিকা পর্যন্ত বাংলা সাময়িক পত্রের উদ্ভব বিকাশের ধারা সংক্ষেপে আলোচনা করো। তারপর সাতাশ নম্বর প্রশ্ন, বিবিধার্থ সংগ্রহ সোমপ্রকাশ ও সোমপ্রকাশ পত্রিকার গুরুত্ব আলোচনা করো। তুমি আমাদের আমাদের কাছ থেকে যদি নোট সংগ্রহ করো, যে ধরনেরই প্রশ্ন আসুক না কেন সমস্ত প্রশ্নের অ্যান্সার করে আসতে পারবে। আঠাশ নম্বর প্রশ্ন, বঙ্গদর্শন পত্রিকার সাময়িক পত্রের সংক্ষিপ্ত আলোচনা করো এবং বাংলা গদ্যের বিকাশে সাময়িক পত্রের অবদান আলোকপাত করো। তোমরা শর্ট প্রশ্ন এবং বড় প্রশ্ন কমপ্লিট উত্তর সহ পেয়ে যাবে মাত্র দুশো পঞ্চাশ টাকায় একটি পেপারের জন্য। প্রথমে এখানে যেভাবে তুমি দেখতে পাচ্ছ এইভাবেই তুমি পিডিএফ কপি পাবে। প্রথমে সিলেবাস, তারপরে সাজেশন ভিত্তিক প্রশ্নগুলো পরপর দেওয়া থাকবে, তারপরে সেই প্রশ্ন অনুযায়ী উত্তর। এখানে দেখতে পাচ্ছ পুরোটাই কম্পিউটার টাইপ, আমাদের হাতে লেখা বা বইয়ের ছবি তোলার কোনো ব্যাপার নেই, এখানে পুরো কম্পিউটার টাইপ এবং সুন্দর করে পয়েন্ট আকারে উত্তর লেখা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। কারণ আমাদের এই পিডিএফ কপি পূর্ণাঙ্গ দেখানো সম্ভব নয়, কারণ আমাদের প্রচুর খরচ হয়। এই খরচ যদি আমাদের তুলতে হয় তাহলে কখনোই আমাদের তোমাদের যদি সমস্ত দেখিয়ে দিই কখনোই তোমরা সেটা সংগ্রহ করবে না, তাই আমাদের পক্ষে সম্পূর্ণ দেখানো সম্ভব নয়। তোমরা এখানে দেখে নিতে পারো এবং পুরোটাই কম্পিউটার টাইপ, কোনো রকমের হাতে লেখা বা বইয়ের ছবি তোলা নেই। এরকম যদি হয় তাহলে তোমাদের টাকা ফেরত দিয়ে দেওয়া হবে। তোমরা পুরোটা দেখে নিয়ে আমি একটু দেখিয়ে দিতে পারি, দেখে নিতে পারছো, একদম সুন্দর করে পয়েন্ট আকারে উদ্ধৃতি সহকারে সুন্দর করে লেখা রয়েছে, তোমাদের কিচ্ছু ভাবতে হবে না। এবং এইগুলো এইভাবেই পড়বে, পরীক্ষায় সমস্ত প্রশ্ন কমন পাবে। আর অবশ্যই ভিডিওটি আর একবার বলছি, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে এবং ভিডিওতে লাইক করবে। তোমাদের যদি ইউনিভার্সিটিতে ভিডিওতে বেশি লাইক আসে এবং বেশি পরিমাণে শেয়ার আসে তাহলে আমরা আগামী দিনে তোমাদের সমস্ত বিষয়ের নোটস তৈরি করব। এর জন্য আমাদের আর্থিক সহযোগিতা প্রয়োজন, আর আর্থিক সহযোগিতা করার জন্য তোমাদের অন্য কিছু করতে হবে না, আমাদের কাছ থেকে সরাসরি নোটস সংগ্রহ করতে হবে। যদি তুমি নোটস সংগ্রহ করো তুমি উপকৃত হবে, সেই সঙ্গে আমাদের চ্যানেলটিও কাজ চালিয়ে যাওয়ার ক্ষেত্রে মানে সুবিধা হবে। এছাড়া আমাদের কোনো রাস্তা নেই, কারণ বছরের পর বছর আমাদের প্রচুর স্টাফ রয়েছে, তারা কাজ করে যাচ্ছে, তাদের বেতন রয়েছে। আমরা সত্যি ভীষণ চাপে রয়েছি, কারণ তোমরা যদি নোটস না নাও তাহলে আমাদের এটা চালানো সম্ভব নয়। তাই আমাদের সব সঙ্গে থাকবে, পাশে থাকবে। আর আমাদের নোটস যদি বাইরে কেউ বিক্রি করে অবশ্যই তার ফোন নাম্বার সহ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কমপ্লেন করবে। তাহলে আজকে এই পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব ভালোভাবে পড়াশোনা করে পরীক্ষার প্রস্তুতি নাও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানে সমাপ্তি ঘোষণা করছি।